এখন তো
আগেও দুইটা, গত গত সপ্তাহে দুইটা করে দিয়েছে।
এই এই মাথা ঢুকছে।
এই এই
ভাই, এক সেকেন্ড।
মাথার বাড়ি দেন।
ভাই, কেউ সামনে যাবেন না।
আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আপনারা জানেন যে আজকে বিজ্ঞান ইউনিটের পরীক্ষা এবং এই ইউনিটে এক লক্ষ ছেচল্লিশ হাজার আটশো এগারো জন পরীক্ষার্থী আমাদের অংশগ্রহণ করছেন এবং ঢাকা সহ আটটি বিভাগীয় শহরে এই আয়োজন, অনেক বড় মাপের আয়োজন আপনারা জানেন।
এই আর বামে যা। ভাই, সিট দেওয়া আছে, চাইলে জেলাম দেন লাইভ।
এবং প্রতিটি আসনের বিপরীতেই প্রায় আটাত্তর জন পরীক্ষার্থী প্রতিটা আসনের বিপরীতে প্রতিযোগিতা করছে। অত্যন্ত প্রতিযোগিতামূলক একটি পরীক্ষা। আমার খুব বিনীত পরামর্শ এবং অনুরোধ আমাদের সম্মানিত অভিভাবক অভিভাবকবৃন্দের প্রতি যে আমরা যেন আমাদের শিক্ষার্থীদের প্রতি, আমাদের সন্তান সন্ততিদের প্রতি সবসময় সদয় থাকি। এই ধরনের পরীক্ষাতেই পরীক্ষাতে একটা বড় অংশই কৃতকার্য হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই ধরনের প্রস্তুতি নিলে তার কনফিডেন্স বাড়ে, তার অপরাপর পরীক্ষাগুলো ফেস করতে সাহস বাড়ে। আমরা যেন কোনোভাবেই তাদেরকে তিরস্কার না করি, কোনোভাবেই যেন তাদের প্রতি কঠিন না করি, এটি খুবই গুরুত্বপূর্ণ। আর এই আয়োজনে আমার এই ইউনিট সমন্বয়কারী মহোদয় সহ একটা পুরো একটি দল বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দীর্ঘ সময় পরিশ্রম করেছেন। আপনাদের অনেক সহযোগিতা আমরা সাংবাদিক বৃন্দের কাছ থেকে পেয়েছি। আপনাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। যতদূর সম্ভব আমরা চেষ্টা করেছি এবারের আয়োজনটি গুছিয়ে করতে। আমাদের অনেক ভলান্টিয়াররা কাজ করছেন, এনসিসি, আমাদের প্রক্টরিয়াল টিম, আমাদের স্কাউট, আমাদের ভলান্টিয়ার্স বৃন্দ, বিভিন্ন পর্যায়ের ক্লাবগুলো, এমনকি আমাদের যে বিভিন্ন ছাত্র সংগঠন আছে তারাও যতদূর সম্ভব আমাদের অভিভাবকদেরকে কিছু সহযোগিতা করার চেষ্টা করছেন। আমরা চাই যে এটিকে সর্বজনতার বিশ্ববিদ্যালয়ে প্রকৃত অর্থেই পরিণত করতে। আমাদের সম্পদের যত সীমাবদ্ধতা থাকুক না কেন, এবং সেটি আছে আপনারা জানেন, তার মধ্যে যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি মানুষ যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এলে স্বস্তি বোধ করে। আমাদের সীমাবদ্ধতার কারণে এখনো অভিভাবকদের অনেক কিছুই, অনেক মৌলিক সার্ভিস আমরা দিতে পারছি না, কিন্তু চেষ্টা করছি যে অন্তত একটু বসার জায়গা যেন থাকে, তারা যেন গাড়ি ঘোড়া যদি নিয়ে আসেন একটু যেন সুশৃঙ্খলভাবে করা যায় যতদূর সম্ভব। সেই উদ্যোগগুলি আমরা অব্যাহত রেখেছি আমাদের প্রত্যেকটি পরীক্ষাতে। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সহযোগিতা।
স্যার, একটি প্রশ্ন যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে কারণগুলোর জন্য ইউনিক তার মধ্যে একটি হচ্ছে স্যার আপনাদের গ্রহণযোগ্য ভর্তি পরীক্ষা। এবার স্যার সি ইউনিটের ভর্তি পরীক্ষা নিয়ে দাবি করেছেন যে প্রশ্নে ত্রুটির কারণে সেটি বাতিল করার জন্য, এই বিষয়ে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে ধন্যবাদ প্রশ্নের জন্য। আমি আজকের এই আয়োজন যেহেতু বিজ্ঞান ইউনিট নিয়ে, আমি অন্য কোনো প্রশ্ন আসলে যাব না, কিন্তু যেহেতু আপনি প্রশ্ন করেছেন আপনাদের সবার প্রতি সম্মান জানিয়ে শুধু এটির একটাই উত্তর। ব্যবসা শিক্ষা ইউনিটের যে বিষয়টি ঘটেছে সেটি দুটো জিনিস খুব পরিষ্কার করা দরকার। প্রশ্ন ফাঁসের কোনো ঘটনা যেটি ঘটেছে সেটি দেখবার জন্য আমরা সর্বোচ্চ উদ্যোগ নিয়েছি। বিশেষজ্ঞদের সমন্বয়ে আমাদের যে কমিটি কাজ করেন মুখ্য সমন্বয়কের নেতৃত্বে, সেই কমিটি গত পুরো সপ্তাহ যাবত তারা পুরো ছাত্রদের সর্বোচ্চ স্বার্থ সংরক্ষণ করে যাতে বিষয়টি সমাধান করা হয়, এবং সমাধান তারা প্রায় শেষের দিকে চলে এসেছে, প্রায় করে ফেলেছেন। আমাদের মূলত দুটো বিষয় ছিল, খুব স্বল্প সংখ্যক, শুধুমাত্র এমসিকিউ অংশে স্বল্প সংখ্যক ক্ষেত্রে কিছু ক্রমধারাজনিত ত্রুটি ছিল আর কিছু ছিল পুনরাবৃত্তি, সেটি অতি সংক্ষিপ্ত, অতি স্বল্প সংখ্যক ক্ষেত্রে শুধুমাত্র এমসিকিউ। সেটি তারা বৈজ্ঞানিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে যেটি বলেছি যে ছাত্রদের সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করে ছাত্রদের পক্ষে যাতে সমন্বয় করা যায় সেই উদ্যোগ পুরোপুরি গৃহীত হয়েছে। এবং আমি আশ্বস্ত করছি যে আপনারা এই কমিটি, আমি জানি যেহেতু তারা নিয়মিত যোগাযোগ রাখছেন আমাদের সাথে, মূলত এটি কমিটির কাজ, কমিটির পক্ষ থেকে আমাদের মুখ্য সমন্বয়কারী আপনাদের সাথে হয়তো আজকে কিংবা কালকের ভেতরে আপনারা তাদের একটি পূর্ণ বিবৃতি পাবেন, কোনো প্রশ্ন থাকলে সেটিও দিতে পারবেন। আমরা অভিভাবক মহলকে বিশেষ করে আশ্বস্ত করতে চাই যে ছাত্রদের পূর্ণ স্বার্থ রক্ষা করা হবে এবং এটি অতি স্বল্প ক্ষেত্রে শুধুমাত্র এমসিকিউ পর্বে এটি হয়েছে, এটি পরীক্ষা ফাঁসের, আমি আবারও পুনরাবৃত্তি করছি, এটি পরীক্ষা ফাঁসের কোনো বিষয় না, পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের কোনো বিষয় না। আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের ধৈর্য এবং সহনশীলতার জন্য।